গলাচিপা দশমিনার প্রিয় ভোটারদের কাছে, জনগণের কাছে আমরা বলবো না যে আমাদেরকে ভোট দেন, যে সমস্ত প্রার্থীরা নির্বাচন করতে চায়, যারা মাঠে আছে, তাদের মধ্যে আপনাদের যাদেরকে উপযুক্ত মনে হবে, যাদেরকে দিয়ে আপনাদের এলাকার মানুষের স্বার্থ আদায় হবে, এলাকার উন্নয়ন হবে, এলাকার মানুষ তাদেরকে ভোট দিবে। আমাদের কাছে সেটাই প্রত্যাশা। আমি মনে করি যে এলাকার মানুষ আমার সাথে আছে এবং আগামী নির্বাচনে বিপুল ভোটে ওইভাবে বড় কোনো নেতা, বড় কোনো ব্যক্তি তাদের সমর্থন ছাড়াই সাধারণ জনগণের সমর্থন নিয়ে আমরা জয়লাভ করতে পারবো। আমরা ওই বড় নেতা, বড় অমুক দল, অমুক নেতা, অমুক বাড়ি, এই সমস্ত লোকের পেছনে আমরা ছুটছি না। আমরা সাধারণ ভোটারদের কাছে যাচ্ছি, সাধারণ মানুষের কাছে গিয়ে আমাদের কথাগুলো বলার চেষ্টা করছি। Main stream media, social media এবং আমাদের সরাসরি প্রচেষ্টায় আলহামদুলিল্লাহ অল্প সময়ের মধ্যেই আমরা গলাচিপা দশমিনার প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছি। এখন আমরা ভোটের অপেক্ষা আছি এবং ইনশাল্লাহ আগামীতে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে ওই জনপদে কিভাবে শান্তি সম্প্রীতির একটি জনপদ গড়ে তোলা যায়, উন্নত একটি জনপদ গড়ে তোলা যায়, সেটি আমাদের লক্ষ্য উদ্দেশ্য। আপনারা জানেন যে ফ্যাসিবাদের উত্তাল সময়ে, যে সময় আসলে মানুষ রাজনীতি থেকে মুখ ফিরিয়ে নিয়েছে কিংবা ভয় ভীতি আতঙ্কের কারণে রাজনীতি ছেড়ে দিয়েছে, ঠিক সেই সময় 2018 সালে সারা দেশের ছাত্র যুবক তরুণদের মেধার মূল্যায়নের দাবিতে আমরা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন করি এবং প্রায় 8 মাস ব্যাপী আন্দোলনে অসংখ্যবার হামলা মামলার শিকার হয়েছি, কিন্তু শিক্ষার্থীদের যৌক্তিক দাবি দেওয়া আদায় থেকে আমি পিছু হটিনি। তার পরবর্তীতে 2019 সালে ডাকসুর ভিপি হওয়া, এই আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে পরিচিতি এবং 2019 সালে ডাকসুর ভিপি হওয়ার পর থেকে এলাকার মানুষের কাছে তাদের সন্তান হিসেবে আমি তাদের অসংখ্য ভালোবাসা পেয়েছি। দল মত নির্বিশেষে মানুষের বিভিন্ন কাজে সমর্থন পেয়েছি এবং তাদের কথাবার্তায় উৎসাহিত হয়েছি। তারা আসলে ওই কোটা সংস্কার আন্দোলন এবং ডাকসু নির্বাচনের পর থেকেই আমাকে কার্যত তাদের এলাকার জনপ্রতিনিধি হিসেবে ভাবতে শুরু করেছেন। তো আমি এই 2019 সালের পরেও যখনই এলাকায় গিয়েছি, বিভিন্ন ধরনের গণসংযোগ কিংবা আমাদের স্থানীয় রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, দলমত নির্বিশেষে সকল পর্যায়ের নেতৃবৃন্দের সাথে আলহামদুলিল্লাহ আমার একটা ভালো সম্পর্ক আছে। তো তারাও জানতে চেয়েছেন যে ভবিষ্যতে এখান থেকে নির্বাচন করব কিনা। তখন থেকেই পরিষ্কার করেছি যে আমি জীবনে নির্বাচন করলে এই গলাচিপা দশমিনা পটুয়াখালী 3 আসন থেকেই নির্বাচন করব। কারণ এই এলাকার সন্তান হিসেবে, এই কাদামাটির সন্তান হিসেবে মানুষের একটা প্রত্যাশা আমার প্রতি আছে। আজকে আমার যে দেশব্যাপী পরিচিতি, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে যে পরিচিতি, আপনারা জানেন যে গণ অধিকার পরিষদ ট্রাক প্রতীকে একটি নিবন্ধিত রাজনৈতিক দল এবং আমি সেই দলের প্রধান। তো একটি দলীয় প্রধান হিসেবে, জাতীয় রাজনৈতিক নেতা হিসেবে এলাকার মানুষের চাওয়া যে আমি যেন এলাকা থেকে নির্বাচন করি, কারণ তারা এটা ভালো করে বুঝেন যে আমি যদি এলাকা থেকে নির্বাচন করি এবং জনপ্রতিনিধি হই, তাহলে আমাদের এলাকায় যারা অন্যান্য সাধারণ প্রার্থী রয়েছেন, যারা নির্বাচন করতে চান, তাদের চেয়ে এলাকার মানুষের জন্য অটোমেটিক্যালি অনেক বেশি কাজ করতে পারবো, মানুষের সুখে দুঃখে পাশে থাকতে পারবো। আজকে ধরেন এই গলাচিপা দশমিনার এই পিছিয়ে পড়া অনুন্নত চরাঞ্চল এলাকার মানুষের চিকিৎসা পাওয়াটা একটা প্রকট সমস্যা। প্রথমত হচ্ছে যে এই দুই উপজেলা পর্যায়ে তো ওইভাবে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তো খুব ভালো মানের ডাক্তার কিংবা চিকিৎসা ব্যবস্থা নাই, তাদের ছুটতে হয় পটুয়াখালী, বরিশাল, ইভেন শেষ পর্যায়ে ছুটতে হয় ঢাকা। এই ঢাকায় এসে মানুষের যে ভোগান্তি এবং দুঃখ কষ্ট দুর্দশা চিকিৎসা পেতে, তারপর অনেক আর্থিকভাবে অনেকে কুলিয়ে উঠতে আসলে পারে না। তারপরে আমাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে আমরা যারা এই যে ঢাকায় এসে পড়াশোনা করেছি, প্রতিষ্ঠিত হয়েছি, অনেক কষ্ট করে সংগ্রাম করে আজকের এই জায়গাটিতে এসেছি। তো আমাদের ওই জেলা পর্যায়ে, বিশেষ করে উপজেলা পর্যায়ে যদি ভালো কিছু স্কুল থাকে, কলেজ থাকে, তাহলে শিক্ষার্থীরা ওই গ্রামেও ভালো মানের একটা শিক্ষা পেতে পারে, যেটাকে কাজে লাগিয়ে পরবর্তীতে উচ্চশিক্ষা গ্রহণের তাদের জন্য একটা সুযোগ প্রসারিত হবে। সেক্ষেত্রে আমরা দেখেছি যে গ্রামের বিশেষ করে স্কুল কলেজগুলোতে অনেক ক্ষেত্রে টিচার সংকট, শিক্ষার মান আসলে ওইভাবে উন্নত না। সেক্ষেত্রে আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে গুরুত্ব দেওয়ার পাশাপাশি শিক্ষারও একটা অগ্রগতি বা উন্নয়ন করতে চাই। আমাদের এই গলাচিপা দশমিনার অধিকাংশ মানুষের পেশা কৃষি। তো তাদের এই কৃষি পণ্যের অনেক ক্ষেত্রেই তারা বৈজ্ঞানিক আসলে প্রক্রিয়া অনুসরণ করে যে আধুনিক পদ্ধতিতে চাষাবাদ করে অল্প পয়সা খরচ করে কিংবা অল্প পরিশ্রমে যে অধিক লাভ তারা করতে পারে, সেই ধরনের ট্রেনিং কিংবা তাদের নিয়ে কর্মশালা করা হয় না বা তারা অনেকে জানেও না। তো সেক্ষেত্রে কৃষকদের এই আধুনিক পদ্ধতিতে চাষাবাদ এবং কম খরচে তারা কিভাবে লাভবান হতে পারে, কৃষকের উন্নতি, এই বিষয়টি আমাদের একটি প্রায়োরিটিতে থাকবে। আমাদের এই নদীমাতৃক বাংলাদেশের দক্ষিণাঞ্চল তো মানুষের এই মৎস্য শিকারও একটি প্রধান পেশা। এই গলাচিপা দশমিনার অনেক মানুষ যারা জেলেরা মাছ ধরে, যে সময় মাছ ধরা বন্ধ থাকে, জেলেদের জন্য আপনার এই যে ভাতা দেওয়া হয়, এগুলো রাজনৈতিক বিবেচনায় জেলেরা অনেক ক্ষেত্রে পায় না। কিংবা বিজিবি, বিজিএফ এবং বিভিন্ন ধরনের সরকারি যে সামাজিক সুরক্ষামূলক কর্মসূচি, যেগুলো একেবারে গরিব দরিদ্র মানুষকে কেন্দ্র করে, রাজনৈতিক বিবেচনায় দেখা যায় সেগুলো আসলে রাজনৈতিক কর্মীদেরকে দেওয়া হয়। তো আমি চাই এগুলো একটা সুষ্ঠু বন্টন হবে এবং সঠিক যারা আসলে প্রকৃতভাবে এটার হকদার তারা যেন পায়। এবং বিশেষ করে আমাদের দক্ষিণাঞ্চলের আরেকটি প্রকট সমস্যা হচ্ছে যোগাযোগের ক্ষেত্রে। যদিও পটুয়াখালী বা বরিশালের এইদিকে কিছু রাস্তাঘাট ভালো হলেও এই গলাচিপা দশমিনার একেবারে মূল সড়ক থেকে শুরু করে অলি গলিতে কিংবা ভিতরের দিকে রাস্তাগুলো একেবারে খুব বাজে অবস্থা। এখনো অনেক এলাকায় এই আপনার আধা পাকা কিংবা ওই মাটির রাস্তা, বৃষ্টি হলেই সেগুলো আপনার কর্দমাক্ত হয়ে যায়, নানান ধরনের দুর্ঘটনা ঘটে। সো সেই ক্ষেত্রে এই যোগাযোগ ব্যবস্থাকে উন্নত করা, রাস্তাঘাটগুলোর সংস্কার করা, এটিও আমাদের একটি অগ্রাধিকার থাকবে।